আল্লাহ প্রথম কথার অর্থ হচ্ছে যখন কোনো কিছুই ছিল না তখন আল্লাহ রাবুল্লাহ আলামিন ছিলেন যখন কোনো কিছু ছিল না তখন কে ছিল আল্লাহ ছিলেন আবার যখন কোনো কিছুই থাকবে না আল্লাহ আল্লাহর আলমিন থাকবেন খুল্লু মানে আলি আল্লাহ একা ছিলেন

পাক বলেছিলেন কেয়ামত পর্যন্ত যত কিছু হবে সবকিছু লিখে লাউহে মাহফুজের মধ্যে কলম প্রতিটা বিষয় লিখে ফেলেছে এই পৃথিবীতে এই মহাবিশ্বে কেয়ামত পর্যন্ত কবে কোথায় কোন ঘন্টায় কোন সেকেন্ডে কোন মুহূর্তে কি হবে এর বাইরে কিছু হবে না ইনশাআল্লাহ তাহলে তো এখানে আল্লাপাক পুরো মহাবিশ্বের তাকদিল লিখেছেন শুধু মানব জাতির নয় প্রত্যেকটা বিষয় লেখা হয়েছে এরপরে আল্লাহ রবাহ ছয় দিনে এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন তিনি সেই আল্লাহ যিনি এই মহাবিশ্বকে সৃষ্টি করেছেন মাত্র ছয় দিনে আর আল্লাহর একদিন আমাদের একদিনের সমান নয় আল্লাহ পাকের একদিন শুধু কেয়ামতের দিন মানুষের পঞ্চাশ হাজার বছরের সময় মানুষ দাঁড়িয়ে থাকতে থাকতেই অতিষ্ঠ হয়ে যাবে বিচার শুরু হচ্ছে নাকি জন্য তো আল্লাহ রবুল্লা আলমিন পুরো মহাবিশ্ব সৃষ্টি করেছেন এবং আসমান সমূহ জমিন একটা বিন্দুর মধ্যে ছিল যেটা এখনকার সায়েন্স বলে যে বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে মহাবিশ্ব আর আল্লাপা কোরআনে বলছেন বিগ ব্যাং থেকে নয় বরং আল্লাহর হুকুমের সৃষ্টি হয়েছে মহাবিশ্ব নম্বর মহাবিশ্বা দেখবেন আল্লাহ যারা অবিশ্বাস করছে তারা কি লক্ষ্য করে দেখে না যে আসমান সমূহ এবং জমিন একটা বিন্দুর মধ্যে ছিল এরপর আমি আল্লাহ সেটাকে পৃথক করে দিলাম সুফান এই শিক্ষা ব্যবস্থা আপনাকে ওই বিগ ব্যাং পর্যন্ত নিয়ে যাবে এর উপরে কি সেটা চিন্তা করার এরা রাখে না আর তাদের চিন্তা যেখানে শেষ আল্লাহ সেখান থেকে শুরু আল্লাহ পাক বলছেন বিগ ব্যাং এমনি এমনি হয়নি আমার হুকুমে হয়েছে আমি এটাকে পৃথক করে দিয়েছি পাক কি জন্য সৃষ্টি করলেন এই মহাবিশ্ব এটা একটা ভালো প্রশ্ন নিছক খেলার ছলে সৃষ্টি করেছেন পাক কি জন্য সৃষ্টি করতে গেলেন এই মহাবিশ্ব উত্তর হচ্ছে ভালোবাসা আল্লাপাক তার সৃষ্টিকে ভালোবাসেন আল্লাহ রবুল্লা আলমিন তার মাখলুকদেরকে ভালোবাসেন এবং তিনি চেয়েছেন যেন আমরাও তাকে ভালোবাসি আল্লাহ রবুল্লা আলমিন চেয়েছেন যে আমরাও যেন তাকে ভালোবাসি আল্লাহ রবুল্লা আলমিন এর কাছে একশো ভাগ রহমত বা ভালোবাসা এবং দয়া আছে যার মধ্যে এক ভাগ মাত্র এক ভাগ তিনি পুরো মহাবিশ্বে ছড়িয়ে দিয়েছে সমস্ত সৃষ্টির মধ্যে এই এক ভাগ ভালোবাসা বিরাজ করছে এই এক ভাগের মধ্যে আছে বাবা মায়ের প্রতি ভালোবাসা স্ত্রী সন্তানের প্রতি ভালোবাসা আমাদের বাচ্চা কাচ্চাদের প্রতি ভালোবাসা আত্মীয়তার হক প্রতিবেশীর হক দেশকে ভালোবাসা আবেগ অনুভূতি সব এই এক ভাগের মধ্যে আছে এই পুরো মহাবিশ্বে যত মহব্বত আছে এটা এক পার্সেন্ট মাত্র আর এই এক ভাগ ভালোবাসার জন্য আমরা কি করছি সেটা আমরাই বুঝতে পারছি আর বাকি যে নিরানব্বই ভাগ রহমত দয়া ভালোবাসা এটার কথা আল্লাপা বলেছেন এটা দিয়ে আল্লাপা কেয়ামতের দিন তার বান্দাদের প্রতি রহম ইনশাআল্লাহ আশা করা যায় যে থাকি কবিরা গুণা না করে গোনা হয়ে গেলেই তওবা করে ফিরে আসি অন্যের ক্ষতি না করে শূন্যতে থাকার চেষ্টা করি হালাল খাই আশা করা যায় ইনশাআল্লাহ আমরা জান্নাতে যাব এটা এত কঠিন কিছু হবে না ইনশাআল্লাহ শর্ত হচ্ছে তাও হিদ আল্লাপাকের একত্রবাদ হালাল রিজিক তার নবীর সন্ন্যত এবং দিনটাকে পরিপূর্ণরূপে গ্রহণ করা আমল করতে পারেন না পারেন আকিদা বিশ্বাস রাখা ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা এর মধ্যেই প্রত্যেকটা বিষয় সমাধান আছে হয়তো আপনি আমল করতে পারবেন না কিন্তু আকিদা আছে আশা করা যায় ইনশা আল্লাহ পাক সঙ্গীরা গুণাগুলো আমাদের মাফ করে দিবেন ইনশা আল্লাহ নিরানব্বই ভাগ রহমত কয়েকটা এক্সাম্পল দিচ্ছি আমি একজন ব্যক্তি ছিলেন বেনু ইসরাইলের মধ্যে সেই ব্যক্তি নিরানব্বইটা খুন করেছিল নিরানব্বইটা মার্ডার করার পরে সে চিন্তা করেছে তওবা করবে তার তবা আছে কিনা এটা জিজ্ঞেস করার জন্যে তিনি অনেক মানুষের কাছে ঘুরেছেন তাকে সবাই নেগেটিভ উত্তর দিয়েছে এক পর্যায়ে গিয়ে সে একজন আবেদকে জিজ্ঞাসা করেছে আবেদকে যে বেশি বেশি এবাদত করে আবেদ কিন্তু সেই ব্যক্তি নয় যে আলেম কথা বুঝতে পারছেন আলেম তার কাছে জ্ঞান থাকে এবং জ্ঞান অনুযায়ী সামল করে আর আবেদের কাছে খুব একটা বেশি জ্ঞান থাকে না কিন্তু সে এবাদত করে এই আবেদকে সে জিজ্ঞাসা করেছিল আমার কি তবা হবে সে আবেদ বলেছিল যে তুমি নিরানব্বইটা খুন করেছো তোমার কিসের তবা তো সে ব্যক্তি এই আবেদকেও খুন করে একশোটা মার্ডার পূর্ণ করেছিল এরপরে তার মধ্যে আবার তওবার চেতনা আসে তাকে জানানো হয় অমুক জায়গায় একজন আলেম আছেন তার কাছে গিয়ে প্রশ্ন করো তিনি উত্তর দিবে সে আলেম তাকে জানালো যে হ্যাঁ তোমার তওবা করার সুযোগ আছে তুমি খালেস অন্তরে আল্লাহর কাছে তওবা করতে পারো আল্লাহ চাইলে তোমাকে মাফ করতে পারে। এবার সে তওবা করলো করার পরে কি করতে হবে পরামর্শ চাইল আলেম তাকে বলল তুমি এই এলাকা থেকে চলে যাও অনেক দূরে হিজরত করো যেখানে যাতে করে আগের হিস্ট্রির সাথে তোমার কোনো সম্পর্ক না থাকে আগের জীবনের সাথে তোমার সম্পর্ক না থাকে নতুন জীবন গঠন করো সে যেতে যেতে রাস্তায় মারা গেল এবং আল্লাহ রবুল্লা আলমিন জান্নাতের ফেরেশতা এবং আজাবের ফেরেশতা দুজনকেই পাঠালেন এই দুজন ফেরেশতা তারা তার আত্মাকে নিয়ে ঝগড়ায় লিপ্ত হলো কে তার রুখটা কবজ করবে কে তার রুহটা নিয়ে যাবে আপনারা জানেন যদি রুহটা নিয়ে যায় ফেরেস্তা তার মানে কি তার ফয়সালা কি জান্নাতের ফেরেসা নিয়ে গেলে তো আল্লাহ রবুল্লা আলামিন এখানে একটা কৌশল করলেন আল্লাপাক রাস্তাটাকে লম্বা করে দিলেন সে তবার জন্য যতটুকু এসেছিল এই রাস্তাটাকে আল্লাপাক লম্বা করে দিলেন ওই রাস্তার চেয়ে যে রাস্তার থেকে সে যাচ্ছিল আল্লাপাক কৌশল করে তাকে মাফ করে দিলেন আল্লাহ বললেন রাস্তাটা পরিমাপ করে দেখো কোন রাস্তার পরিমাপটা বেশি সে যেখানে যাচ্ছিল সেটা না তওবার রাস্তা তো তহবা রাস্তা লম্বা বেশি দেখালো এতে করে আল্লাহ পাক তাকে মাফ করে দিলেন আলহামদুলিল্লাহ পাকের দয়া একজন একজন মহিলা ব্যিচারিণী ব্যবিচার বোঝেন তো আমি আবার আপনাদের ভাষা খুব একটা বুঝতে বুঝতে পারছি না তো জিনা জিনা তো বোঝেন হারাম সম্পর্ক কাছে আসার গল্প শুনেছেন কাছে আসার গল্প কার কাছে একজন গায়ের মাহারাম পুরুষ একজন মাহারাম মেয়ের কাছে যাবে এই হলো গল্প জিনা না একজন ব্যভিচারিনী মহিলা একবার এক কুকুরকে পানি পান করিয়েছিল কুকুরটা অনেক কৃষ্ণার্থ ছিল সে তার মোজা খুলে কুয়ার ভিতরে নিয়ে সেখান থেকে পানি তুলে কুকুরকে পান করিয়েছে এই আমলটার কারণে আল্লাহ এই ব্যভিচারী মহিলাকে মাফ করে দিয়েছে আরেকজন ব্যক্তি তিনিও বানু ইসরায়েলের বানু ইসরায়েল কারা ছিলেন তো রোহিঙ্গারা বানু ইসরায়েল কারা কার সন্তানদেরকে বানু ইসরায়েল বলা হয় বলেন শুধু ওয়াশুল হবে না তো কিছু শিখতে হবে তো ইব্রাহিম আলী ইসলামের দুই ছেলে কয় ছেলে একজনের নাম হচ্ছে ইসমাইল আলী ইসলাম একজনের নাম হচ্ছে ইয়াকুব আলী ইসাল্লাম সরি ইস ঠিক বলেছেন মাঝে মাঝে এভাবে বলতে হয় যাতে আপনি সঠিক বলছেন না ভুল বলছেন বোঝা যায় একজনের নাম কি ইসমাইল আরেকজনের নাম ইসহাক ইসহাক আলী ইসালামের ছেলের নাম হচ্ছে ইয়াকুব আলী ইসালাম কথা বুঝতে পারছেন আর ইয়াকুব আলী ইসালামের বংশধরদেরকে বলা হয় বানু ইসরাইল এবং মনে থাকবে ইনশাল তো এই বানু ইসরায়েলদের মধ্যেই বেশিরভাগ নবী এসেছেন ইউসুফ দাউদ সুলাইমান সুলেমান সব বানু ইসরায়েলের মধ্যেই শত শত নবী সব বানু ইসরায়েলের মধ্যে আর ইসমাইল আলী সাল্লামের বংশে এসেছেন সর্বশেষ একজন নবী তার নাম মোহাম্মদ আলি তো বানু ইসরায়েলের আরেকজন ব্যক্তি সে প্রচন্ড পাপ করেছিল সারা জীবনে মৃত্যুর আগে সে তার সন্তানদেরকে বলেছে যে আমি যখন মারা যাব আমার দেহটাকে আগুনে পুড়িয়ে ফেলবে পুড়িয়ে অর্ধেক ছাই সমুদ্রে ভাসিয়ে দিবে আর অর্ধেক ছাই বাতাসে উড়িয়ে দিবে আমি যত পাপ করেছি আল্লাহ পাক যদি আমাকে ধরতে পারেন তাহলে আমার রক্ষা মানে তার ধারণা যে আল্লাহ তাকে ধরতে পারবে এটা ওর ধারণা আকিদা আকিদা কুফুরি না কুফুরি বোঝেন না যে বিশ্বাস করে যে আল্লাহ তাকে আবার পুনরুত্থিত করতে পারবেন না এই আকিদা কি ইমান আকিদা না কুফুরি আকিদা কুফুরি কুফুরি আকিদা নিয়ে সে তার সন্তান তার মৃত্যুর পর সন্তানরা তাই করার পরে আল্লাহ সাগরকে আদেশ করলেন ছাইগুলোকে জমা করে দাও এবং বাতাসকে আদেশ করলেন ছাইগুলোকে জমা করে দাও হাদিস কিন্তু সহি প্রকৃতি আল্লাহর কথা শোনে না প্রকৃতি আল্লাহর কথা শোনে না এই বিশাল সাগর আপনাদের আল্লাহর আদেশেই আপনার পা ধুয়ে দিচ্ছে আপনি সামনে গিয়ে দাঁড়ান আল্লাহর হুকুমে এই বিশাল শক্তিশালী সাগর আপনার পা ধুয়ে দিবে না কিন্তু আল্লাহ যখন ওকে আদেশ করবেন যে আমার বান্দারা সবাই ইয়াবা খায় আমার বান্দারা সব মাদক খায় আমার বান্দারা সব জেনা করে আমার বান্দা বান্দিরা এখানে পতিতা পতিতা বৃত্তিতে লিপ্ত হয়েছে জেনায় লিপ্ত হয়েছে আমার বান্দা মন্দিরা এখানে নগ্ন হয়ে ঘুরছে নামাজ কালাম পড়ছে না তুমি কথা শোনে এই প্রকৃতি জড়ো করে দিল ছাইগুলো জড়ো করে দেওয়ার পরে পাক ওই ব্যক্তিকে আবার জীবিত করে বললেন যে তুমি এই কাজটা কেন করেছিলে কোন কাজ মৃত্যুর পরে ছাই বানিয়ে উড়িয়ে দেওয়ার কাজটা কেন করেছিলে তখন সেই ব্যক্তি বলছে মিন খসিয়া থেকে রব্বি হে আল্লাহ আমি আপনার ভয়ে এই কাজটা করেছি আল্লাহ পাক আল্লাহ পাককে সে আরো একটা সেন্টেন্স বলেছে আল্লাহ পাক ওটা হাদিসের মধ্যে নিয়ে এসেছেন তিনি বলেছেন আমি আপনার ভয়ে করেছি কি করি নাই হে আল্লাহ আপনি তো সেটা ভালো করেই জানেন কথা বুঝতে পারছেন তো আল্লাহ পাক বললেন ঠিক আছে আমি তোমাকে মাফ করে দিলাম এখানে কিন্তু পাপ করার অ্যাক্সেস দেওয়া হচ্ছে না আপনাকে পাপ করতে উৎসাহিত করা হচ্ছে না আল্লাহ পাকের দয়া রহমত আমি বুঝাতে গিয়ে এই কয়েকটা হাদিস আপনাকে বললো যে একশো ভাগ দয়া আল্লাহর কাছে আছে এক ভাগ তিনি ছড়িয়ে দিয়েছেন আমাদের সবার মধ্যে কত মহব্বত করি আমরা আমাদের সন্তানকে তাই না স্ত্রীদেরকে আমাদের মাদেরকে আমাদের বাবাদেরকে আমাদের দেশকে আমাদের সমাজকে আত্মীয়দেরকে প্রতিবেশীদেরকে মহব্বত করি না ভালোবাসি না এই ভালোবাসা এক ভাগ ভালোবাসার অংশ বাকি সমস্ত ভালোবাসা আল্লাহর কাছে এবার আসেন আল্লাহ পাক এই সমস্ত সৃষ্টির মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসেন মানুষকে কাকে কথাটার তো প্রমাণ লাগবে লাগবে না প্রমাণটা দিচ্ছি এই মহাবিশ্ব সৃষ্টি করার পর পাক অনেক মাখলুক সৃষ্টি করেছেন কিছু কিছু নাম আল্লাহ পাক আমাদেরকে জানিয়েছেন এমন অনেক মাখলুক আল্লাহর ছিল বা আছে আমরা সেটা জানি না আমরা জানি জিনদের কথা তাই না আমরা জানি ফেরেস্তাদের কথা তাই না এই মহাবিশ্বে ফেরিস্তার আছে না আমাদের এই পৃথিবীতে জিন জাতি আছে না আছে আর লক্ষ কোটি প্রজাতির মাখলুক তো আছেই এই সমস্ত মাখলুকের মধ্যে আল্লাহ মানুষকে সবচেয়ে বেশি ভালোবাসেন কারণ আল্লাহ পাকে সবচেয়ে শ্রেষ্ঠ একটা সৃষ্টি আছে জান্নাত কি নাম জান্নাত এর চেয়ে বড় কোনো নিয়ামত আছে এই জান্নাত কাদের জন্যে মানুষের জন্যে যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসবেন তার জন্য স্পেশাল একটা গিফট দিতে মন চায় না চায় না মনে করেন আপনি আপনার মাকে ভালোবাসেন মন চায় না মাকে একটা সুন্দর বোঠা কিনে দেই মায়ের থাকার জন্য একটা সুন্দর বাসা করে দেয় মায়ের টয়লেট করতে অসুবিধা না হয় টয়লেট সুন্দর করে দেয় মন চায় না মন চায় পাক মানুষকে এত ভালোবাসেন যে মানুষের জন্য জান্নাত সৃষ্টি মানুষ পাক কিন্তু মহাবিশ্ব সৃষ্টি করার পর পরই সৃষ্টি করেন নাই সুরদাহার পরে দেখবেন পাক বলেছেন এক নম্বর মানুষের উপর এমন একটা সময় চলে গেছে যখন মানুষ কোন আলোচ্য বিষয় ছিল না মানে মহাবিশ্বে মানুষকে সৃষ্টি করা হবে এরকম কোন আলোচ্য বিষয় ছিল না অনেক পরে আমরা সৃষ্টি হয়েছে। আর এখন পৃথিবীতে মানুষের আচরণ দেখলে মনে হয় যে মানুষই সব তাই না সব মানুষের জমি বাড়ি গাড়ি অট্টালিকা টাকা পয়সা সম্পত্তি ক্ষমতা এই বিশ্ব বিশ্বের রাজনীতি বিশ্বের অর্থনীতি বিশ্বের সমরনীতি সব আমাদের তাই মনে হয় না এখন মানুষের ভাব দেখলে মনে হয় যে মানুষ পৃথিবী ধ্বংস হওয়ার পরে মঙ্গলে গিয়ে থাকবে মঙ্গল ধ্বংস হওয়ার পরে শনিতে গিয়ে থাকবে তারপর অন্য গ্রহে তারপর অন্য গ্রহে এখন মানুষ বলে যে শুক্র গ্রহ আমার মানুষ বলেছে শুক্র গ্রহ আমার কয়দিন আগে একটা দেশ দাবি করেছে গ্রহ আমাদের আরেকটা দেশ তার বিপক্ষে দাবি করেছে না ওইটা আমাদের মানুষের আচরণ এখন এমন মানুষ যে পৃথিবীতে বাস করছে এই পৃথিবী তো মানুষের না এটা মানুষের মানুষ এসেছে এখানে কোথেকে জান্নাত থেকে আসলে আমরা কি পৃথিবীর বাসিন্দা ছিলাম আমরা জান্নাতে ছিলাম আমাদের পিতা মাতা কোথায় ছিলেন জান্নাতে আর আমাদের আত্মাগুলো কোথায় ছিল রুহের জগৎ এই পৃথিবীতে তো আমি এসেছি অনেক পরে এখন মনে হয় সব কিছুর মালিক আমি একাই এটা ফেরাউনি আচরণ কিরকম আচরণ ফেরাউনি হ্যাঁ না রব মুখমুল আয়লা আমি তোমাদের মহান সব মানুষের ভাব সাপ্তে আল্লাহর বিধানের পাঁচ পয়সা পরোয়া করবে না দেখাবো আপনাকে কানের মধ্যে দিনে পাঁচবার আসছে হাইয়া আলাহ হাইয়া আলাহ নামাজ পড়বে না একটু মূল্যায়ন করলেন আল্লাহ প্যাকেট হুকুমের জাকাত ফরজ হয়ে গেছে দশ বছর বিশ বছর হয়ে যাচ্ছে জাকাত ফরজ হয়ে গেছে জাকাত দেয় না মানুষ পরোয়া করে আল্লাহ আল্লাহ বলছেন জেনার ধারের কাছেও যেও না ও বলবে না এটা কাছে আসার গল্প মানুষ আল্লাহ বলবেন সুদ খেও না ইত্যা রিবা সুদের অবশিষ্ট অংশ সব ছেড়ে দাও যদি না ছাড়ো যেন বিহার বিমিন আল্লাহ রসলে আল্লাহ এবং তার রাসুলেশনের যুদ্ধের ঘোষণা শুনে রাখো মানুষ বলবে সুদেই অগ্রগতি সুদেই প্রগতি হুম এটাই চলছে মানুষ বলবে যে ওয়মেন আল আল্লাহ বলছেন ওয়াম্যান ল্যাম ইয়াহকুম বি ম্যান জাল উলিয়াই কে হমুল কে ফেরোন আছে ফার্স্ট সেকুন আরেক আহেতে আছে মানুষ বলবে না আমি যেটা লস দিব সেটাই লস বাইরে গেছে আমরা সত্যিই আল্লাহকে পরোয়া করি সত্যিকার অর্থে আদতে আমরা আল্লাহকে খুব একটা পরোয়া করছি না আল্লাহকে পরোয়া করার অর্থ হচ্ছে আল্লাহর হুকুম আহকাম মেনে চলা যদি আমি আল্লাহর হুকুম হকগুলো মেনে চলি তবেই প্রমাণ হবে হ্যাঁ আমি আল্লাহকে পরোয়া করছি আছেন মানুষকে আল্লাবাক সৃষ্টি করেছেন অনেক পরে সৃষ্টি করার ঘটনাটা আল্লাপাক সুরা সদের মধ্যে একটু সুন্দর করে বলেছেন মানে অন্য অন্য ঘটনার চাইতে আরও বেশি সুন্দর করে তা আমার মত প্রতিটাই সুন্দর এতে আমার কাছে বেশি ভালো লাগে কারণ এখানে আল্লাহ আর শব্দ বলেছেন যেটা অন্য জায়গায় বলেন নাই অনেক জায়গায় কোরআনে আছে মানুষকে কীভাবে সৃষ্টি করা হয়েছে কিন্তু এই সুরার মধ্যে সুরার সদের মধ্যে একটু ব্যতিক্রম আছে আর একটু ভালোবাসা আল্লাপাক বলছেন যে হে ইবলিস ইবলিস হে তোমাকে কিসে বারণ করলো তাকে করতে যাকে আমি আমার হাত দিয়ে সৃষ্টি করেছি কথা না না হে ইবলিস কিসে তোমাকে নিষেধ করলো কেন তুমি সেজদা করলে না আদমকে সহজ করে দিলাম আদমকে যাকে আমি সৃষ্টি করেছি আমার হাত দিয়ে পাক অন্য কোন সৃষ্টিকে এভাবে ব্যাখ্যা করেছেন যে আমি আরসকে সৃষ্টি করেছি আমার হাত দিয়ে আমি মহাবিশ্বকে সৃষ্টি করেছি আমার হাত দিয়ে ব্যাখ্যা করেছেন বাকি সৃষ্টির ক্ষেত্রে আল্লাপাক বলেছেন আল্লাপাক যখন কিছু করতে চান খালি বলেন কুন ফয়া খুন তা আদমের ক্ষেত্রে আল্লাপাক নি কোন ফয়া কুন বলেছেন কথা বুঝতে পারছেন আদমের ক্ষেত্রে আল্লাপাক বলেছেন আমি তাকে আমার হাত দিয়ে সৃষ্টি করেছি হাতের ব্যাখ্যা কি সেটা নিয়ে আমাদের তর্ক করার দরকার নাই মূল কথা হচ্ছে এখানে আল্লাপাক ভালোবাসা বুঝিয়েছেন আদম আর ইসলামকে পাক ভালোবেসে সৃষ্টি করেছে স্পেশাল সৃষ্টি এবার আসেন সৃষ্টি করার পর তাকে রেখেছেন কোথায় জান্নাতে তারও আগে সমস্ত জ্ঞান আদম ইসলামকে শিক্ষা দিয়েছেন সুফান আল্লাহ পড়বেন না মানুষ সম্মানিত কি কারণে শারীরিক গঠনের কারণে জ্ঞানের কারণে আপনি যাকে ভালোবাসেন বেশি তাকে আপনি সব শেখাতে চাইবেন না তাকে আপনি সব দিতে চাইবেন না যে আমার সব তোমার জন্য আমি তোমাকে ভালোবাসি বলেন না বলেন কারে কারে বলছেন জীবনে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শুক্রিয়া এই কথাটা আল্লাহ বাকসুরা বাকারায় বলেছেন যে ওয়াইল্লা